সি পঁচিশ পরীক্ষার্থীরা, তো আজকে তোমাদের ইংলিশ ফার্স্ট পেপার বিষয় পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। তো এই ভিডিওর মাধ্যমে ঢাকা বোর্ডের তোমাদের ইংলিশ ফার্স্ট পেপারের প্রশ্নের সমাধান দিব। তোমাদের প্রশ্নপত্রের সঙ্গে উত্তরগুলো মিলিয়ে নাও। একের হচ্ছে ঘ, দুইয়ের হচ্ছে অর্থাৎ বির হচ্ছে গ, সির হচ্ছে ঘ বা চার নম্বর। এখানে দেখো ডির হচ্ছে ঘ এবং ইর হচ্ছে খ, এফ এর হচ্ছে গ এবং জির হচ্ছে খ। আর এখানে তোমাদের উইদাউট ক্লু যেটা রয়েছে এ নম্বরে তোমরা এখানে দেখতে পাচ্ছ, এবং বি নম্বরে উই, এবং সি নম্বরে হিউম্যানস বা পিপল, এবং ডি নম্বর হচ্ছে ফর, এবং ই নম্বর হচ্ছে শুড। এবং চার নম্বরে তোমরা এখানে অ্যান্সারগুলো দেখতে পাচ্ছ। দেখো তোমাদের প্রশ্নপত্রের সঙ্গে তোমরা উত্তরগুলো মিলিয়ে নিতে পারো। এখানে এক দুই তিন চার পাঁচ সব অ্যান্সার দেওয়া রয়েছে, তোমরা অবশ্যই উত্তরগুলো মিলিয়ে নেবে। এবং এখানে ছয় নম্বরে অ্যান্সারটা কিন্তু নিচে দেওয়া রয়েছে, এখানে তোমরা দেখতে পাচ্ছ অ্যান্সারটা তোমরা সুন্দরভাবে এখান থেকে দেখে নেবে। এবং তোমাদের রিয়ারেন্সটা তোমরা এখানে দেখতে পাচ্ছ। দেখো প্রথমে হবে ই, তারপর বি, তারপর জি, তারপর ডি, তারপর এ, তারপর এফ, তারপর এইচ, তারপর সি বা ই। এই হচ্ছে তোমাদের ইংলিশ ফার্স্ট পেপারের অ্যান্সার। এটা হচ্ছে ঢাকা বোর্ডে। তো সকল বোর্ডের সমাধান অতি শীঘ্রই এই চ্যানেলে আপলোড করা হবে।